গতকাল তারকেশ্বরে নাবালিকার ওপর নির্যাতনের অভিযোগে সরব হয়ে উঠেছে তারকেশ্বর বিজেপি। এই ঘটনাকে কেন্দ্র করে আজও উত্তপ্ত তারকেশ্বর। আজ তারকেশ্বর থানায় আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত কুমার বেরা এবং আরামবাগ বিধানসভার বিধায়ক মধুসূদন বাগের উপস্থিতিতে এবং বহু কর্মীর জমায়েতে তারকেশ্বর থানার ওসির সহিত সাক্ষাৎ করে ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের পাশাপাশি প্রকৃত অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি এবং নাবালিকার সুস্থতা, প্রকৃত চিকিৎসার দাবি করেছেন। তারকেশ্বর থেকে সরাসরি সৌমেন্দ্রনাথ ভক্তর report, crime press Bengal news.
যে এখন ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস এই অনুযায়ী যদি কোনো ঘটনা, এই পক্সো মামলা, এই জাতীয় ঘটনার ক্ষেত্রে ফরেন্সিক তদন্ত, ভিডিওগ্রাফি, বায়োলজিক্যাল টেস্ট, এই সমস্তগুলোকে ম্যাচিং করে দেখা হবে। এইটা শুরু হয়েছে যেহেতু মানে আপনার নমুনা নেওয়া, ফরেন্সিক স্পেসিমেন নেওয়া, এগুলো সব হয়ে গেছে। হয়ে যাবার পর এই রিপোর্ট আসা পর্যন্ত অপেক্ষাটা করতে হবে। তো নিশ্চিতভাবে আমরা কার কাছে মানে ভরসাটা রাখবো? নিশ্চিতভাবেই আমরা পুলিশ প্রশাসনের উপরই এখন ভরসা রাখতে হবে। যতই আমরা বলি না কেন মমতা পুলিশ, মমতা পুলিশ, চটিচাটা পুলিশ, যাই বলি না কেন, সেই পুলিশ আধিকারিকদের উপরেই আমাদেরকে ভরসা রাখতে হবে যে একটা হোমলেস পরিবার, ভারতবর্ষে তার কোনো স্থায়ী ঠিকানা নেই, তার পরিচয়পত্র নেই, তার ভোটার কার্ড নেই, আধার কার্ড নেই, তার আপনার মোবাইল ফোন নেই, এই রকম ধরনের একটা জীবনযাপনে অভ্যস্ত তারা এখানেতে ছিল। তো তাদের সঙ্গে এই ঘটনাটা ঘটেছে। এখন তার আত্মীয় কেউ করেছেন কিংবা দ্বিতীয় কোনো ব্যক্তি এর সঙ্গে যুক্ত আছেন কিনা, পুলিশ সময় চাইছেন। পুলিশকে আমরা বলছি যে আপনারা তদন্তটা করুন এবং এটা মানবিক দিক থেকে দেখুন, এটা কোনো রাজনৈতিক রং দিয়ে নয়, পুলিশের চশমা দিয়ে নয়, আইনের চশমা দিয়ে মানবিকতার দৃষ্টিতে এটা বলেছি। এবং ওনারাও কথাটা এটাই বলেছেন যে আমরা এটা মানবিকতার দিক থেকেই দেখব, যেহেতু এই রকম ধরনের একটা বাচ্চার সঙ্গে একটা এরকম জঘন্যতম ঘটনা ঘটেছে, এ ঘটনা ঘটছে ভারতবর্ষের বুকে, এরকম ধরনের কিছু কিছু ঘটনা যে ঘটছে না তা নয়, ঘটনা ঘটছে। সেই ঘটনাটাকে ঠিক সেইভাবেই যাতে তদন্ত করা হয়, ঠিক সেইভাবেই যিনি বা যারা জড়িত আছেন তাদের সেই দৃষ্টান্তমূলক সাজা দেয়া হয়। সেটা সম্পূর্ণভাবে আইনে কিছু হবে না, সেটা যারা তদন্ত করছেন, যারা এভিডেন্সগুলো ঘাঁটবেন, যারা এভিডেন্সগুলো একত্রিত করবেন, যারা রিপোর্টটা পড়বেন, যারা অপরাধীর সঙ্গে কথাবার্তা বলার পর জবানবন্দি নেবেন, মনে হচ্ছে পিসি ওরা 7 দিন চেয়েছেন, 7 দিন পিসি হবে। তার কাছ থেকে ব্রেক থ্রু কিছু পাওয়া যায় কিনা, তারপরে ওরা বিভিন্নভাবে তদন্ত করে বিষয়টার একটা কনক্লুশনে পৌঁছতে চান, এইটুকু আমাদের বললেন। আর আমরাও এটাই চাই যে এর কনক্লুশনটাতে পৌঁছান, যে অপরাধটা কে করলো, তার আত্মীয় হলেও তার চরম সাজা হওয়া উচিত, আর যদি দ্বিতীয় কোনো ব্যক্তি থাকেন তারও চরম সাজা হওয়া উচিত। এটা আদিম যুগের আদিম মানসিকতায় যারা বিশ্বাসী, আদিম হিংস্র মানবিকতায় যারা বিশ্বাসী, সেই ধরনের একটা ঘটনা ঘটেছে যেটা পশু হিসাবে পশুর সঙ্গে হয়, এটা মানুষ হিসাবে মানুষের সঙ্গে এই ধরনের কাণ্ড ঘটনা হওয়া উচিত নয়। হয়েছে, হচ্ছে, আইন আছে, পুলিশের উপর ভরসা আছে, দেখি পুলিশ কি করেন, আমরা শেষ পর্যন্ত দেখব।
হুগলির এসপি কামনাশিস সেন পরিষ্কার প্রেস কনফারেন্স করে বলছেন যে এই ঘটনায় যে মূল অভিযুক্ত এবং একমাত্র অভিযুক্ত তাকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। এরপর নতুন কাজ, নতুন করে আপনারা এখন কি চাইবেন?
আমরা বলছি যে আপনারা প্রমাণ করুন না, আপনারা বায়োলজিক্যাল যে এভিডেন্সটা পাচ্ছেন, যে আপনারা ফরেন্সিক টিমকে এনে যে তথ্যগুলো সংগ্রহ করেছেন, সেই তথ্যের উপর ভিত্তি করে আপনি নিশ্চিতভাবেই প্রমাণ করুন না। আপনাকে তো প্রমাণ করতে হবে যে উনি একমাত্র অপরাধী, আমাদের আর কোনো প্রশ্ন নেই, চ্যাপ্টার ক্লোজ। আবার এটাও দেখতে হবে যে কামনাশিস বাবু যিনি বলছেন, তিনি যদি আগামী দিনে অন্য কোনো ব্রেক থ্রু পান, তাহলে তাকেও কিন্তু তদন্তের আওতায় আনতে হবে এবং তার বিচার, তার যে তদন্ত সেটাও করতে হবে।
পুলিশ কি কিছু লুকোচ্ছে বলে মনে করছেন?
পুলিশ কি লুকোচ্ছে পুলিশ জানে, পুলিশ লুকোলে সবটাই লুকোতে পারে। আবার পুলিশ যদি মনে করেন, এখন পর্যন্ত কথাবার্তা দেখে যেটুকু আমাদের মনে হলো, আমরা যারা গিয়েছিলাম, আমার সঙ্গে মাননীয় সভাপতি ছিলেন এইখানকারের আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী গণেশ দা আছেন এবং কর্ণাদি গিয়েছিলেন, যিনি গতকালও ছিলেন এডুকেশনের সময়, আমরা সবাই গিয়েছিলাম।
আপনারা কি মনে করছেন?
তো আরেকজন মণ্ডল সভাপতি গিয়েছিলেন, পাপিয়াদি গিয়েছিলেন।
পাপিয়া দে।
আমরা সবাই মিলে কথা বললাম, আলোচনাটা হয়েছে, আলোচনাটা ফলপ্রসূ হোক সেটাই আমরা চাইছি। এ তো বলবেই, এখন পুলিশকে বলতেই হবে যে একটা 4 বছরের নাবালিকা, একটা শিশু, সে রক্তাক্ত জখম অবস্থায় তাকে উদ্ধার করা হয়েছে। কিভাবে না তিনি ধর্ষিতা হয়েছেন, তিনি অশালীন অভব্য আচরণের শিকার হয়েছেন, তাহলে অপরাধী কে?
তাহলে তার চাকরিটা বাঁচাতে গেলে তাকে একজন অপরাধী চাই। অপরাধী পাওয়া গেছে বলছেন, ভালো কথা। এই যদি অপরাধ, ওর সাথে তো আমার সম্পর্ক কিছু নেই, আর যদি সম্পর্কই থাকে, যিনি অপরাধ করেছেন তিনি সাজা পাবেন, ভারতবর্ষের আইন তাই বলছে। কিন্তু আমরা এটা তো জানি যে ভারতবর্ষের আইন এটাই বলছে যে 10টা নিরপরাধ ব্যক্তি, একটা নিরপরাধ ব্যক্তিকেও সাজা দেওয়া হবে না, 10টা অপরাধী ছাড়া পেয়ে যাক তাতে যাক। কিন্তু আমরা চাইছি যে অপরাধী যে, তাকে খুঁজে বের করা হোক। এখন পর্যন্ত পুলিশের যা বক্তব্য যে অপরাধীকে আমরা খুঁজে পেয়েছি। আমরা যদি ব্রেক থ্রু পাই, আমরা যদি ওখানে তদন্ত করে বুঝতে পারি, আমাদের যারা এখানে কাজ করছেন, যারা পুরো ঘটনার সময় থেকে এখন পর্যন্ত আছেন, আগামী দিনেও থাকবেন, তারা যদি কোনো ক্লু পান তারা পুলিশ আধিকারিকদের জানাবেন এবং পুলিশ আধিকারিক সেই ঘটনা নিয়েও তদন্ত করবেন, আমাদের কথা দিয়েছেন। তাই দেখা যাক। Let's see.
আপনারা এখন থানাতে কি কি করলেন?
দেখুন, ঘটনাটা গতকালকে ঘটেছে। গতকালকে সারাদিন ধরে যেভাবে ওই পরিবার আর ওই ছোট্ট মেয়েটিকে নিয়ে থানায় আসা থেকে শুরু করে হসপিটালে যাওয়া থেকে শুরু করে সমস্ত বিষয় ওনারা নিজেরা করেছিলেন, কিন্তু ওনাদের পাশে সেরকম কেউ ছিল না। আমরা তত্ত্বাবধান করে কালকেই আমরা হসপিটালে নিয়ে যাওয়া থেকে শুরু করে থানায় এফআইআর লেখানো থেকে শুরু করে সেটা আমাদের পার্টির পক্ষ থেকে করা হয়েছিল। আমরা গতকালই থানা বিক্ষোভ করেছিলাম যাতে করে কমসে কম এফআইআরটা অন্তত করুক, কারো না কারো নাম না দিয়ে হলেও অন্তত অজ্ঞাত পরিচয় হোক আর যেখানেই হোক এফআইআরটা আমাদের দরকার ছিল। কালকে আমরা চাপ দিয়ে সেটা করিয়েছি, কিন্তু আমরা মাঝ হতে ওনার পরিবারে যারা ছিল তারা থানাতেই ছিলেন, থানার পুলিশ হেফাজতে ছিলেন। ওনারা আজকে যেটা বলছেন যে আমরা নাকি সমস্ত এভিডেন্স পেয়েছি, কিন্তু এভিডেন্স পেয়েছেন সেটা এখনও কিন্তু সায়েন্টিফিক কোনোভাবেই প্রমাণ হয়নি। সেটা ওনারা প্রমাণের জন্য চেষ্টায় আছেন। আমরা জানতে চাইছিলাম যে কালকে যে কেসটা হলো, আজকে 24 ঘন্টা কেটে গেল, তো এখন বর্তমান স্থিতি কী আছে সেটা আমাদের জানার খুব ইচ্ছা ছিল এবং আমরা জানতে গেছিলাম। সেখানে ওনারা বললেন যে আরও কিছুদিন ধৈর্য ধরতে হবে, 24 ঘন্টা হয়নি, আপনারা কেসটা করেছেন, 24 ঘন্টা কেটে যাক, তারপরে আরও কিছু সময় যাবে। আমরা চাইছি যিনি ভিকটিম হয়েছেন, অর্থাৎ যিনি আর ইয়ে রয়েছেন, যেখানে ভর্তি রয়েছে যে বাচ্চা মেয়েটি, সেই বাচ্চা মেয়েটি যত সুস্থ হয়ে উঠবে ওর মুখ থেকে কথা নিতে হবে এবং ওর মুখ থেকে কথা নেওয়ার পর আমরা সেই সিদ্ধান্তে যেতে পারবো। আমরা সবটাই যে পেয়ে গেছি এরকমটা নয়। ওসির সাথে কথা বললাম, এখানে সার্কেল ইন্সপেক্টর ছিলেন, উনিও বলেছেন যে আমরা সমস্ত তথ্য জোগাড় করছি এবং সমস্ত তথ্য জোগাড় করে আমরা আর তারপরেই আমরা তদন্তের দিকে যাব।
কথা আজকে আপনাদের সঙ্গে যে আলোচনা হলো, আলোচনা কি ফলপ্রসূ? আপনারা কি স্যাটিসফাইড?
যতটুকু মনে হলো যে কিছুটা হবে, পুরোটা হবে না এমনটা নয়, কিছুটা কাজ ওনারা করবেন সেটা আমাদেরকে কথা দিয়েছেন। আমরা বলেছি আমরা পরবর্তী ক্ষেত্রে আবার রিপোর্ট নেবো, আমরা জানতে চাইবো। তা না হলে এমনিতেই তো আমরা জানি যে একটা তারকেশ্বরের মতো জায়গায় যেখানে থানা এবং যে ঘটনার যে ক্ষেত্র ঢিলছড়া দূরত্বে এই ধরনের ঘটনা ঘটলো, এইটা তো প্রশাসনের তরফ থেকে দুর্বলতার জায়গা হয়ে গেল। তো এই জায়গাটাতে আপনাদের করণীয় কি? আজকে যারা ওখানে ছিলেন তাদের কেউ নেই বলেই যে এই ঘটনা ঘটে যাবে এমনটা তো নয়। আজকে ওখানে হয়েছে, কালকে অন্য জায়গায় হতে পারে, অন্য পরিবারের হতে পারে। তো এইটা একটা সামাজিক ব্যাধি, এর থেকে মুক্তির উপায়ের জন্য আপনাদেরকে ইনস্ট্যান্ট ব্যবস্থা নিতে হবে। না ব্যবস্থা নিলে আগামী দিনে অন্য জায়গাও তো ঘটবে।
পুলিশ কি চাকরি বাঁচানোর জন্য যাকে তাকে গ্রেপ্তার করে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে?
না, আমরা প্রেশার দিচ্ছি। দেখুন, এভিডেন্স ছাড়া আপনারা নিরপরাধ কোনো ব্যক্তি সাজা পাক এটার জন্য আমরা আসিনি। আমরা চাইছি যে প্রকৃত দোষী যে, সে যাতে সাজা পায়, আর তার জন্য আরও তদন্ত দুদিন পিছিয়ে যাক, কিন্তু প্রকৃত দোষী যে, সে যেন উপযুক্ত শাস্তি পায়। এই শাস্তি যদি সে পায় তাহলে অদূর ভবিষ্যতে শুধু তারকেশ্বর কেন, সারা বাংলা জুড়ে এই ধরনের ঘটনা থেকে অন্তত মানুষ কিছুটা বিরত থাকবে।
নির্যাতিতার দাদুর কি খোঁজ পাওয়া গেছে?
হ্যাঁ, নির্যাতিতা দাদু উনি এখানে কমপ্লেনটা লঞ্চ করতে এসেছিলেন। এখন আমরা শুনছি নাকি উনি আর মূল আসামি, আরে যে লঞ্চ করতে এলো তাকেই নাকি আসামি। তো আসামিটা কি প্রমাণ হয়েছে? আমরা চেয়েছি, ওনাদেরকে বলেছি, জানতে চাইছি, ওনারা বললেন ওনার মেডিকেল হবে, মেডিকেল হওয়ার পর আপনারা বাকিটা জানতে পারবেন, আরও দুদিন অপেক্ষা করতে হবে। আমরা অপেক্ষায় আছি, দেখা যাক ওনার মেডিকেল টেস্ট করার পর উনি কতটা দোষী কি নির্দোষী সেটা পুলিশ বলতে পারবে, কারণ পুলিশের হেফাজতেই ওনাকে রাখা আছে।
যে দেশকে নারী রূপে পুজো করা হয়, যে প্রদেশে নারী শক্তির আরাধনা করা হয়, সেই প্রদেশেই দেখা যাচ্ছে আরজিকর, কামদুনি, কসবা ল কলেজ থেকে শুরু করে আজ তারকেশ্বর, এটা কিভাবে দেখছেন?
নারীর তো অনেক ধরনের রূপ হয়, কখনো দেবী রূপে দেখতে পাই, কখনো রাক্ষসী রূপে দেখতে পাই। এই কোন রূপটায় মানুষ পূজা করছে সেটা তো দেখতে হবে। জনগণ ওনাকে কোন রূপে পূজা করছে, দেবী রূপে পূজা করছে না রাক্ষসী রূপে পূজা করছে? আজকে যিনি এখানকার দায়িত্বে রয়েছেন, সারা বাংলা জুড়ে যিনি গার্জেন হয়ে রয়েছেন, তিনি একজন মহিলা। সারা বাংলা জুড়ে কোনো না কোনো জেলায়, কোনো না কোনো জেলায় নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে গেছে যে নারীদের সুরক্ষা শুধু নয়, নারীরা যেইভাবে লাঞ্ছিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে, এই নজির অন্য কোনো মানে জেলায় হয়নি, অন্য কোনো রাজ্যে হয়নি, একমাত্র পশ্চিমবঙ্গে সর্বোপরি বেশি হচ্ছে। আর এই ঘটনা ঘটারটা হচ্ছে কারণ একটাই, যে এই রাজ্যটা নৈরাজ্য। এই রাজ্যে কোনো কিছু শৃঙ্খলা বলে কিছু নেই, এখানে আইনের শাসন বলে কিছু নেই। এখানে যা কিছু হচ্ছে নিজের ব্যক্তিগত মত, নিজের ব্যক্তিগত অভিরুচি মানুষের ওপর চাপিয়ে দেওয়া হয়েছে, আর মানুষ।